নমস্কার, আজকে আমি Ocimum Sanctum মাদার টিংচার এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এটা তুলসী পাতা থেকে তৈরি হয় এবং এটা বিভিন্ন ধরনের শ্বাসযন্ত্র সম্পর্কিত রোগ বা রেসপিরেটরি ডিজিজের উপরে কাজ করে। মেডিসিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। Ocimum Sanctum মাদার টিংচার এটা বিভিন্ন শ্বাসযন্ত্র সম্পর্কিত রোগের উপরে কাজ করে এবং সেগুলো আমি এক এক করে এবারে আলোচনা করছি যে যে লক্ষণগুলো থাকলে আমরা Ocimum Sanctum মাদার টিংচার এটা আমরা ব্যবহার করতে পারবো। এটা কমন কোল্ড বা সাধারণ সর্দি হাঁচি কাশির সমস্যা যেখানে থাকে, অর্থাৎ নাক থেকে জল পড়া, না প্রচণ্ড হাঁচি হওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া এবং গলায় প্রচণ্ড ব্যথা হওয়া এবং ঢোক গিলতে কষ্ট হওয়া, টনসিল ফুলে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো যখন থাকবে এবং যখন দেখা যায় যে সেই সঙ্গে গা হাত পা ব্যথা ব্যথা করা, জ্বর জ্বর ভাব, এই ধরনের সমস্যা যখন থাকবে সেক্ষেত্রে Ocimum Sanctum মাদার টিংচার খুব ভালো কাজ করে। এছাড়া এটা বিভিন্ন ধরনের জ্বর যেমন ইন্টারমিটেন্ট ফিভার, টাইফয়েড ফিভার এসবের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। জ্বর এবং সেই সঙ্গে পেটের সমস্যা, প্রচণ্ড বাজে দুর্গন্ধযুক্ত মল, এই এই লক্ষণটি যখন থাকবে সেক্ষেত্রে Ocimum Ocimum Sanctum মাদার টিংচার ব্যবহার করা যায়। এছাড়া যখন দেখা যায় যে bronchitis, নিউমোনিয়া এই ধরনের শ্বাসযন্ত্রের যে রোগগুলো, যেখানে দেখা যায় যে প্রচণ্ড কাশি, বুকে প্রচণ্ড কফ বা শ্লেষ্মা, হ্যাঁ জ্বর, এই সমস্যা, এই রোগ যখন থাকবে সেক্ষেত্রে Ocimum Sanctum মাদার টিংচার খুব ভালো কাজ করবে। এছাড়া শিশুদের ডায়রিয়া বা পেট খারাপ যখন হয় এবং সেই সঙ্গে যখন দেখা যায় যে মুখের ভেতরে লাল হয়ে যাওয়া, মুখের ভেতরে ঘা হওয়া এবং ঠোঁটের উপরে ছোট ছোট ঘা বা ছোট ছোট আলসার হতে দেখা যাবে এবং জিভের ধারগুলো এবং অগ্রভাগ জিভের লাল, টকটকে লাল এবং জিভের মাঝখানটায় যেন ময়লা স্তর বা কোটিং, এই লক্ষণ যখন থাকে সেক্ষেত্রে Ocimum Sanctum মাদার টিংচার খুব ভালো কাজ করবে। এছাড়া এটা যখন দেখা যায় যে পেট ফাঁপা, মুখ থেকে জল ওঠা, ক্ষুধাহীনতা, এগুলো যখন থাকবে সেক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো কাজ করবে। Ocimum Sanctum মাদার টিংচার এটা শিশুদের কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতাও খুব ভালো কাজ করে। এটা কোষ্ঠ পরিষ্কার করতে কিন্তু সাহায্য করে। এছাড়া ইউরিনের লক্ষণে দেখা যায় যে বারে বারে ইউরিনের বেগ আসে এবং ইউরিনের কালারটা স্যাফরন কালার হয়, অর্থাৎ একটা লালচে হলদে কালার হয় এবং ইউরিনে ভীষণ পচা বাজে গন্ধ এটা থাকবে। Occimum Sanctum মাদার টিংচার এটা কিন্তু মহিলাদের লিউকোরিয়ার সমস্যার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে। এই ওষুধটি বিভিন্ন রেসপিরেটরি ডিজিজ বা শ্বাসযন্ত্রের পীড়ার উপরে খুব ভালো কাজ করে। এটা bronchitis, ব্রঙ্কোনিউমোনিয়া, ইনফ্লুয়েনজা ইত্যাদি প্রভৃতি ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করে। যখন দেখা যায় যে প্রচণ্ড কাশি, বুকের ভেতরে সাঁই সাঁই করা বা ঘর ঘর করা যখন থাকে, শ্বাসকষ্ট হয়, শ্বাস নিতে কষ্ট, বিশেষ করে শুয়ে থাকলে শ্বাসকষ্ট যখন বেড়ে যায়, সেই এই সকল লক্ষণের ক্ষেত্রে কিন্তু Occimum Sanctum মাদার টিংচার অত্যন্ত ভালো কাজ করে। তাহলে এই লক্ষণগুলো যদি থাকে তাহলে এই ওষুধটি পাঁচ থেকে দশ ফোঁটা দিনে দুবার এটা কিন্তু খাওয়া যায় এবং যতক্ষণ পর্যন্ত সমস্যা থাকবে ততক্ষণ পর্যন্ত খেতে হবে। সমস্যা ভালো হয়ে গেলে আর খাওয়ার প্রয়োজন নেই। অথবা চিকিৎসার প্রয়োজনে আপনারা আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসককে আপনারা দেখিয়ে নিতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সমস্যা জানিয়েও কিন্তু চিকিৎসা নিতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।